যাদের মা বাবা মারা গেছে, একটি আমল করুন। এই আমলটি করলে আল্লাহ তাআলা কোটি কোটি নেকি মুহূর্তের মধ্যেই আপনার মা বাবার কবরে আল্লাহ তাআলা পৌঁছে দিবেন। 1 মিনিটের আমলটি, 1 মিনিট লাগবেও না, তার চেয়েও কম সময়ের আমলটি যদি করতে পারেন। আর তার সাথে সাথে যদি ছোট্ট একটি দোয়া পড়তে পারেন, কোরআনে আছে দোয়াটি বলে দিব। এই দোয়াটি যদি পড়তে পারেন, দুনিয়ার মধ্যে যত পাহাড় আছে, বাংলাদেশ বলেন, সৌদি আরব বলেন, পৃথিবীর যে কোনো প্রান্তে যতগুলা পাহাড় আছে, সব পাহাড়কে যদি একত্রিত করা হয়, যতটুকু হবে ততটুকু পরিমাণ নেকি আপনার মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। এক হলো কোটি কোটি নেকি দিবেন, আর দোয়াটি পড়লে সমস্ত পাহাড় পরিমাণ নেকি আল্লাহ তাআলা মা বাবার আমলনামার মধ্যে পৌঁছে দিবেন। দোয়াটি এবং আমলটি করতে 1 মিনিট সময় লাগবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলে বলেন, ওয়াকাদা রাব্বুকা, আমি আল্লাহ তাআলা কাজী হয়ে বিচারক হয়ে তোমাদেরকে নির্দেশ দিলাম। সর্বপ্রথম কাজ হলো আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, তোমরা তোমাদের রবের আল্লাহ পাকের ইবাদত করো। দ্বিতীয় নাম্বার কাজ হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার খেদমত করো, পিতামাতার সাথে উত্তম আচরণ করো। পৃথিবীতে অনেকে এমন আছে যে মা বাবার জন্য খুব পাগল, তাকে সেবা যত্ন করে। যাদের মা বাবা কবরে চলে গেছেন, তাদের জন্য কান্নাকাটি করে কোটি কোটি টাকার সম্পদ আপনাকে দিয়ে গেছেন, আপনাকে মানুষ করে দিয়ে গেছেন। আজকে আপনার জন্মদাতা মা, আপনার বাবা কবর দেশে চলে গেছে, তারা আপনার কাছে টাকা চায় না, দিনার দিরহাম বাড়িঘর কিছুই চায় না, একটা জিনিস চায়, সেটা হলো দোয়া। আর এই মা বাবার জন্য যদি দোয়া করতে পারেন, তারাও আপনার জন্য দোয়া করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি যখন দুনিয়াতে ছিলেন, পৃথিবীর প্রান্ত থেকে মুসলমানরা নবীজির সাথে সাক্ষাৎ করার জন্য যেতেন। নবীজির একজন পাগল ছিলেন ওয়াসাল কারনি। ওনার বাড়ি ছিল কার্নন নামক প্রদেশে, ওয়াসাল কারনি। কিন্তু ওনার বৃদ্ধ মা আছে ঘরের মধ্যে, চোখে দেখতে পায় না, চলতে পারে না, ফিরতে পারে না।
রসুলুল্লাহকে দেখার জন্য একদিক দিয়ে মন পাগল, যে রসুলুল্লাহকে দেখব, দেখার ইচ্ছা, কলিজা ভরা আশা আকাঙ্ক্ষা রসুলুল্লাহকে দেখার। কিন্তু ওই দিক দিয়ে কার্নন নামক প্রদেশ থেকে মদিনাতুল মুনাওয়ারা অনেক দূর, অনেক দূর। বৃদ্ধ মাকে ঘরে রেখে কিভাবে যাবে? যদি চলে যায় মাকে খাওয়াবে কে? গোসল করবে কে? গোসল করিয়ে দিবে কে? মা বাবাকে মা বাথরুম টয়লেট করার পরে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবে কে? মায়ের শরীরের মধ্যে তেল মেখে দিবে কে? মা ভালো করে চলতে পারে না, ফিরতে পারে না, উঠতে বসতে পারে না, সব কিছু ওয়াসাল কারনি করে দিতে হয়। রসুলুল্লাহর দরবারে খবর হয়ে গেল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে কিছুদিন আগে নবীজির সাহাবীদেরকে ডাকলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, আরও কয়েকজন সাহাবীদেরকে ডাকলেন। এ সাহাবীরা, তোমরা তো আমার সাথে থাকো, আমার সাথে চলো, আমার সাথে নামাজ পড়ো, আমার সাথে খাওয়া দাওয়া করো, কিন্তু আমার একজন প্রেমিক আছে, আমার একজন আশেক আছে, কিন্তু সে তার মায়ের জন্য আমার সাথে সাক্ষাৎ করতে আসতে পারে না। আমি রসুলুল্লাহর কাছে খবর চলে এসেছে, আমি আমার ওই পাগলের জন্য, আশেকের জন্য আমি আমার পরনের জুব্বাটা হাদিয়া দিয়ে গেলাম। তোমরা এই জুব্বাটা কার্নন নামক প্রদেশে যাবে, আমার ওই আশেককে হাদিয়া দিয়ে দিবে। সুবহানাল্লাহ। নবীজির পক্ষ থেকে জুব্বা দিয়ে দিলেন। ওয়াসাল কারনি রহমতুল্লাহি আলাইহি কার্নন নামক প্রদেশে আছেন। সাহাবীরা গেলেন, খুঁজতে খুঁজতে কার্নন নামক প্রদেশে গেলেন। একজন রাখালকে জিজ্ঞেস করেন, রাখাল, এখানে ওয়াসাল কারনি নামক কোনো যুবক আছে কিনা? রাখাল বললেন, চিনি না, কিন্তু তার বুকের মধ্যে সাদা সাদা তিনটি শ্বেতের দাগ আছে, হাতের মধ্যে সাদা সাদা দাগ আছে। বলতেছে, হা হা চিনেছি, তার বৃদ্ধ মা আছে, সব সময় মায়ের সেবা যত্ন করে। রাখাল তাকে নিয়ে গেলেন। ওয়াসাল কারনি তার মায়ের সেবা যত্ন করেন। ডাক দিয়ে বললেন, ওয়াসাল কারনিকে খবর দেওয়া হলো, সাহাবীদের সামনে আসলেন। এবার ওয়াসাল কারনির পরিচয় জানলেন। সাহাবীরা বললেন, ওয়াসাল কারনি, আপনার পরিচয় আপনি দিলেন, আমাদের পরিচয় কি আপনি জানবেন না? ওয়াসাল কারনি ডেকে ডেকে বললেন, ও সাহাবীরা শুনেন, আমি আপনাদের পরিচয় জানা লাগবে না, আপনাদের শরীর থেকে মদিনার ঘ্রাণ পাওয়া যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধুমাত্র মার খেদমত করার কারণে ওয়াসাল কারনি রহমতুল্লাহি আলাইহির মর্যাদা বেড়ে গেল।
আল্লাহর রসুলের পক্ষ থেকে জুব্বা হাদিয়া পেলেন। মার সেবার কারণে উনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছেন। আল্লাহর কাছে উনি যে দোয়া করেন সে দোয়াই আল্লাহ তাআলা কবুল করে নেন। শুধু তাই নয়, নবীজির আমি এই ঘটনাটা বলেই তারপরে দোয়াটি বলে দিব, একটু মনোযোগ দিয়ে শুনেন। এত মহামূল্যবান দোয়াগুলা শিখবেন। আর মায়ের সেবার একটি ঘটনা তো বললাম, আরেকটি ছোট্ট ঘটনা আপনাদেরকে বলি, শুনুন। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনার ইন্তেকালের পূর্ব মুহূর্তে সাহাবীরা আলকামা রাদিয়াল্লাহু আনহুকে কালিমার তালকিন দিচ্ছেন, জবান বন্ধ হয়ে গেল, মুখ দিয়ে কালিমা বের হয় না। সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আলকামার মুখ দিয়ে কালিমা বের হয় না। নবীজি দৌড়াইয়া আসলেন, দেখলেন যে ঠিকই আছে। নবীজি বুঝতে পারলেন আলকামার কোথাও ভুল হয়েছে। নবীজি বললেন, এ সাহাবীরা, যাও যাও, তোমরা আলকামার মাকে তোমরা নিয়ে আসো। আলকামা রাদিয়াল্লাহু আনহুর মাকে নিয়ে আসা হলো। নবীজি ডেকে ডেকে বললেন, ও আলকামার মা, আলকামাকে আপনি ক্ষমা করে দেন। আপনি যদি ক্ষমা না করেন আলকামা আল্লাহর দরবারে ধরা খেয়ে যাবে। হযরত আলকামা রাদিয়াল্লাহু আনহুর মা চোখের পানি ছেড়ে দিলেন, বলতেছেন, না না, ক্ষমা করা যাবে না। সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, এ সাহাবীরা, লাকড়ি জোগাড় করো, আগুন ধরাও। সাহাবীরা লাকড়ি জোগাড় করলেন, আগুন জ্বালিয়ে দিলেন। এবার সাহাবীদেরকে বললেন, আলকামাকে অগ্নির মধ্যে ফালায়া পুড়ায় ফেলো। এবার আলকামার মা বললেন, না না, থামুন, আলকামাকে অনেক কষ্ট করে লালন পালন করেছি, অনেক পছন্দ করে বিবাহ দিলাম, বিবাহ শাদী করালাম, তারপর থেকে আলকামা আমার থেকে দূরে দূরে থাকে, পরামর্শ করে না, কষ্ট দেয়। এত কষ্টের সন্তানটা আমাকে কষ্ট দেয়, আমি সহ্য করতে পারি না। আমার চোখের সামনে আপনি আলকামাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন, আমি মা সহ্য করতে পারবো না। আপনি না না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না গো না, নবীজি, আমি আলকামাকে এ মুহূর্তে ক্ষমা করে দিলাম। এই কথা বলতে দেরি, আলকামা রাদিয়াল্লাহু আনহুর মুখ দিয়ে কালেমা বের হতে দেরি হয় নাই, সাথে সাথে কালেমা পড়ে নিলেন। মা বাবার খেদমত সন্তুষ্টির কত পাওয়ার! এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন, সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। যাদের মা বাবা কবরে চলে গেছে, প্রথমে ছোট্ট দোয়াটির কথা বলবো, যেই দোয়াটি পড়লে পৃথিবীর সব পাহাড়ের সমান নেকি আপনার মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবেন। 30 সেকেন্ডও লাগবে না, আপনারা আমার সাথে পড়ুন, রব্বির হুমা কামা রব্বায়ানি সগীরা। আবার পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা পড়ার সাথে সাথে পৃথিবীর যত পাহাড় আছে, সব পাহাড় পরিমাণ নেকি আপনার মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবেন। দৈনিক কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার মুনাজাতের মধ্যে পড়ার চেষ্টা করবেন। আর যে আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোটি কোটি নেকি আপনার মা বাবার কবরে পৌঁছে দিবেন। দাদা দাদির জন্য করলে দাদা দাদির কবরে কোটি কোটি নেকি পৌঁছে দিবেন। যদি আপনার আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, তাদের জন্য যদি করতে পারেন, কোটি কোটি নেকি আল্লাহ আমলনামার মধ্যে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সেটি হচ্ছে তাদের জন্য ইস্তেগফার পড়া, তাদের জন্য ক্ষমা চাওয়া। হে আল্লাহ, আমার মাকে ক্ষমা করে দেন, আমার বাবাকে ক্ষমা করে দেন, আমার দাদাকে ক্ষমা করে দেন, দাদিকে ক্ষমা করে দেন, নানা নানু শ্বশুর শাশুড়িকে ক্ষমা করে দেন, ভাই বোনকে ক্ষমা করে দেন, আত্মীয় স্বজন রক্তের মানুষগুলাকে ক্ষমা করে দেন। হাদিসে এসেছে, যখন আপনি আত্মীয় স্বজনদের জন্য, মা বাবার জন্য ক্ষমা চাইবেন, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করবেন। আর এত পরিমাণে নেকি আল্লাহ তাদের আমলনামায় দিবেন, যা তারা এর আগে কোনো দিন এত পরিমাণ হাদিয়া গিফট পায় নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য যাদের মা বাবা কবরে চলে গেছে, ইস্তেগফার করবেন এবং ছোট্ট দোয়াটি পড়বেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।